সফর এবং পাশাপাশি রুদ্রনাথদার বৈঠক, কতটা কর্মীরা অক্সিজেন পেল, কতটা আশাবাদী আপনারা একটু বলবেন।
আমরা এইভাবে মিটিং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে খুব কম হয়, সেটাও হলো। নেতৃত্ব যারা ব্লক স্তরের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি সবাই ছিলেন, জেলার নেতৃত্বরা যারা থাকেন সিনিয়র লিডার তারা ছিলেন, জেলা পরিষদের বেশ কিছু নেতৃত্বকে ডেকে নেওয়া হয়েছে, তারা ছিলেন। কাজে খুব গুরুত্বপূর্ণ মিটিং। এই মিটিংয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থীকে জেতানোর জন্য যে প্রক্রিয়া কাজ করতে হবে সেই গাইডলাইন তিনি দিয়ে গেলেন। প্রায় আশি ভাগই কাজ আমাদের সাথে মিলেছে, নতুন করে কিছু আরও কাজ তিনি যুক্ত করলেন, সেই কাজগুলো আমাদের নেতৃত্বরা করবেন। সেরকম
মূলত কি বার্তা দিলেন,
দলকে জিততে হবে, প্রার্থীকে জিততে হবে।
মানে কোন কাজের উপর জোর দিলেন আর কি?
কুচবিহার যদি আমরা কুচবিহার লোকসভা না জিতি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই থাকবে, তাতে তৃণমূল কংগ্রেসের কোনো দুর্বলতা বা সবলতা প্রকাশ পাবে না। কুচবিহার জিততে হবে, এটা আমাদের জন্য, কুচবিহারবাসীর জন্য কুচবিহার জিততে হবে, এটাই আমাদের মিটিং থেকে বার্তা।
বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে কিছুটা হলেও তৃণমূল একটু দুর্বল রয়েছে, সেই জায়গায় কি বিশেষ কোনো
সারা জেলাতে আমরা পঁচিশটা অঞ্চল, তিনটা মিউনিসিপ্যালিটিকে আইডেন্টিফাই করেছি, যে জায়গাগুলোতে আগামী দিনে বেশি প্রেশার করে কাজ করবে,
সেটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা হলো?
তার সামনে আমরা তুলে ধরেছি।
এটা কি কুচবিহার লোকসভা কেন্দ্রেরই?
কুচবিহার লোকসভা কেন্দ্রে এখানে নিরানব্বইটা অঞ্চল আছে, যার মধ্যে পঁচিশটা অঞ্চলে বিজেপি আংশিকভাবে আছে বা লড়াই করছে বা পোস্টার মারছে। বিজেপির সংগঠন বলতে এরা কিছু পকেট এরিয়াতে আছে। এরকম পঁচিশটা অঞ্চলকে আমরা আইডেন্টিফাই করেছি, সেই পঁচিশটা অঞ্চলে আমরা লড়ব।
আর পুরসভা,
আর তিনটা পৌরসভা,
তিনটে পৌরসভার কিছু ওয়ার্ড, সব ওয়ার্ড নয়, তিনটে পৌরসভার কিছু ওয়ার্ড।
তার মধ্যে কুচবিহার পৌরসভা রয়েছে।
অবশ্যই কুচবিহার পৌরসভা, মাথাভাঙা পৌরসভা, দিনহাটা পৌরসভা।
এখানে জোরটা বা ফোকাসটা কিভাবে বেশি হবে?
মানুষের সাথে জনসংযোগ আরও বৃদ্ধি করতে হবে, যা কমিটমেন্ট আছে সেই কমিটমেন্টগুলো ফুলফিল করার জন্য এনশিওর করতে হবে মানুষকে। যে লেভেলে গেলে নির্বাচন কমিশনের আইনি বৈধতা রেখে যে লেভেল পর্যন্ত যাওয়া যায় মানুষের কনফিডেন্স দেওয়া, সেইভাবে আমাদের কাজের কনফিডেন্স দিতে হবে।
বারংবার সন্ত্রাসের ঘটনা ঘটছে, এর আগেও দুবার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে দেখা গিয়েছে যে একটি সংঘর্ষের ঘটনা ঘটে দিনহাটা এবং ঘুঘুমারিতে, সেই জায়গা থেকে কোনো বিশেষ কোনো নির্দেশ রয়েছে এই ধরনের ঘটনা?
আমরা তো আগেই বলেছি না, এই বিষয় নিয়ে আজকে আলোচনা হয়নি। আমরা আগেই বলেছি যে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে বিজেপির, এবং একটা মানে বেড়াল বা একটা আরশোলা যদি কোথাও পড়ে যায় যেভাবে সিঁড়ি বেয়ে ওঠার চেষ্টা করে, সেই সিঁড়ি বেয়ে ওঠার চেষ্টা করছে নখ দন্তহীন একটা এমপি, বারবার পড়ে যাচ্ছে। উনি ভেবেছেন গত উনিশে রবীন্দ্রনাথ ঘোষকে টার্গেট করেছিলেন, রবীন্দ্রনাথ ঘোষের নামে গালমন্দ করলে ভোট পাওয়া যায়, এটা একটা তার ধারণা হয়েছিল। দু হাজার চব্বিশে উনি ভেবেছেন উদয়ন গুহকে টার্গেট করলে জেতা যাবে। It's quite impossible for two thousand twenty four. এখানে এটা হচ্ছে না।
অভিষেক ব্যানার্জি কি আসছেন আবার কোচবিহারে
বহুবার আসবেন।
প্রচারে আসবেন?
আমরা বিজেপিকে বলবো, বিজেপি যে নেতা সিলেকশন করেছে এই নেতা দিয়ে বিজেপির জেতা যাবে না। আদি বিজেপিদেরকে যারা ঘরের ভেতরে রেখে পেটাচ্ছে, বিজেপির পঞ্চায়েতদেরকে ভোটের বোর্ড গঠন করতে যেতে যায় না যে নিশীথ প্রামাণিক, সে আসলে বিজেপি বিরোধী লোকই এবং এর মধ্যে বিভিন্ন সন্ত্রাস, ক্রাইম মাইন্ড সব এর ভেতরে ঢোকানো আছে। এ না তো বিজেপি, না তো তৃণমূল, না সমাজসেবক, না সোশ্যাল ওয়ার্কার, এ কিছু না, এ একটা গ্রেট ক্রিমিনাল। এই ক্রিমিনালকে আপনারা বর্জন করুন এবং আদি বিজেপির কর্মীদেরকে বলবো তৃণমূল কংগ্রেসকে বিবেক ভোট দিন। কুচবিহারে কোথাও হিংসা হবে না, কোথাও সন্ত্রাস হবে না, কোনো রাজনৈতিক কর্মীকে।